আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের পছন্দের মানুষ, আমাদের রিলেটিভ, যেই যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের সামনে একটা আবেদন নিয়ে এসেছি, আমার জন্য না, এটা হচ্ছে আমাদের সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য, যে মানুষগুলো অনেক কষ্টে আছে, অনেক দুঃখে আছে, অনেক সমস্যায় জর্জরিত, সেই মানুষগুলোর জন্য। আপনারা জানেন যে ইতোমধ্যেই উত্তরাঞ্চলে, বিশেষ করে রংপুর, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, কুড়িগ্রাম, এই এলাকাগুলোতে প্রচুর শীত পড়েছে। কারণ আপনারা জানেন যে ভারতের যে হিমালয় পর্বত, সেই পর্বত কিন্তু এই দিকে খুব কাছাকাছি, যার কারণে শীতটা এই দিক থেকেই প্রবেশ করে এবং প্রথমেই প্রচুর পরিমাণে শীতটা কিন্তু এই দিকেই পড়ে। তো যার কারণে আমরা উদ্যোগ নিয়েছি তাওবা ফাউন্ডেশন থেকে, যে সমস্ত সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা অনেক কষ্টে আছে, যাদের পর্যাপ্ত এনাফ শীতের বস্ত্র নাই, তাদেরকে আমরা শীতবস্ত্র বিতরণ করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকুর, আপনাদের সহযোগিতায় আমরা গত ছয় বছর ধরে এই সুন্দর কাজটি করে আসছি। আমরা কিন্তু হাজার হাজার মানুষকে এই শীতবস্ত্র পৌঁছে দিয়েছি আপনাদের সহযোগিতায়। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের প্রিভিয়াস কাজগুলো জানেন তারা জেনে থাকবেন, যারা জানেন না তাদের জন্য বলছি। সো আলহামদুলিল্লাহ, এবারও আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা এই সমস্ত মানুষের কাছে শীতবস্ত্র বিতরণ করব ইনশাআল্লাহ। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ওই সমস্ত বাচ্চা যারা মাদ্রাসায় পড়ুয়া বাচ্চারা, যারা হচ্ছে ফ্লোরে ঘুমায়। আপনারা জানেন যে মাদ্রাসাগুলোতে থাকার মতো খুব ভালো ফ্যাসিলিটিস থাকে না, যার কারণে তারা কিন্তু ফ্লোরে ঘুমায়, পাকার ফ্লোরে। মানে এটাতে ঘুমানো মানে বুঝেন কি পরিমাণ ঠান্ডা রাতের বেলা উঠে, ওদের তো এনাফ। আমরা তো দেখা যাচ্ছে খাটের মধ্যে আবার তোষক দিয়ে তারপরে আমরা অনেকে আবার জাজিমের উপর অনেক কিছু দিয়ে তারপরে আমরা শুই, ওরা হচ্ছে শুধু ফ্লোরে একটা কাঁথা অথবা একটা কিছু বিছায়া শোয়, কি পরিমাণ ঠান্ডা উঠে, যার কারণে দেখা যাচ্ছে যে মাদ্রাসার অধিকাংশ বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। এবং আপনারা জানেন যে সমাজের ওই সমস্ত মানুষ, একেবারে নিম্ন শ্রেণীর মানুষগুলো তাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দেয়। আলহামদুলিল্লাহ এখন কিছুটা পরিবর্তন হচ্ছে, কিন্তু গ্রাম অঞ্চলের কথা বলছি যে বাচ্চাকে ভালোভাবে লেখাপড়া করানোর মতো, ভালো স্কুলে দেওয়ার মতো বা ভালো প্রতিষ্ঠানে দেওয়ার মতো সুযোগ নাই, ওকে মাদ্রাসায় দিয়ে দিচ্ছে যে এখন আপনি ফ্রিতে পড়ান। সো যার কারণে মাদ্রাসা কর্তৃপক্ষ চাইলে তাদের জন্য ভালো ফ্যাসিলিটি দিতে দিতে পারে না, সো তাদেরকে ফ্লোরে ঘুমাতে হয়। যার কারণে আমরা তাদেরকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখছি, ইনশাল্লাহ তাদের মধ্যে আমরা বিতরণ করব। এবং যে সমস্ত এতিম বাচ্চা বিভিন্ন গ্রামে আছে, এতিম বাচ্চা যাদের খোঁজ খবর নেওয়ার মতো খুব একটা মানুষজন নাই, তাদেরকে আমরা টার্গেটে রেখেছি, বিধবাদেরকে টার্গেটে রেখেছি এবং বৃদ্ধ মানুষ যারা এই ঠান্ডার প্রকোপের কারণে মারা যায় আমরা তাদেরকে আমাদের প্রায়োরিটিতে রেখেছি। ইনশাআল্লাহ তাদেরকে দিয়ে আমরা শুরু করব এবং চেষ্টা করব যারা কষ্টে আছে সবার পাশে দাঁড়াতে। সো এই মহৎ উদ্যোগে আমি আপনাকে আন্তরিকভাবে দাওয়াত দিচ্ছি অংশগ্রহণ করার জন্য। এগিয়ে আসুন, সবাই মিলে যদি আমরা চেষ্টা করি না, দেখবেন যে আমরা অনেক অনেক মানুষের উপকার করতে পারবো। সো আপনার ছোট্ট একটা অনুদান, ছোট্ট একটা পার্টিসিপেশন, ছোট্ট একটা অংশগ্রহণ এখানে বিশাল কিছু ঘটাতে পারে ইনশাআল্লাহ। সো যদি আপনি এই সুন্দর উদ্যোগে অংশগ্রহণ করতে চান, আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং welcome জানাচ্ছি। আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হচ্ছে zero one seven zero four two seven six three one three, Taoba ফাউন্ডেশনের আমি নাম্বার এটা দিয়ে দিলাম। আমি আবারও বলতেছি zero one seven zero four two seven six three one three, এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এবং এটাই হচ্ছে তাওবা ফাউন্ডেশনের বিকাশ নগদ পার্সোনাল নাম্বার। আপনি চাইলে বিকাশ ও নগদের মাধ্যমেও কিন্তু অংশগ্রহণ করতে পারেন, অথবা যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হয় আপনি জাস্ট এই নাম্বারে নক দিবেন বা যোগাযোগ করবেন বা ফোন দিবেন, ইনশাআল্লাহ আপনাকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া হবে। আপনি চাইলে এই সুন্দর উদ্যোগে অংশগ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ। সো যদি সম্ভব হয় অংশগ্রহণ করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে প্লিজ এমন কারোর সঙ্গে শেয়ার করবেন যে হচ্ছে এই সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করার সামর্থ্য রাখে। তো আল্লাহ তাআলা আপনার এই নেক কাজের জন্য দোয়া করছি, অবশ্যই উত্তম বিনিময় দান করবেন ইনশাআল্লাহ। সো আমাদের সমস্ত কাজের ডকুমেন্টসগুলো, ভিডিও দৃশ্যগুলো এবং পিকচার আকারে আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ। এজন্য তাওবা ফাউন্ডেশনের অফিসিয়াল ফেসবুক পেজে আপনি নজর রাখতে পারেন, Facebook dot com slash Taoba foundation. So Taoba ফাউন্ডেশনের অফিসিয়াল পেজে আপনি নজর রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন। সো সবাইকে আবারও আন্তরিক অনুরোধ জানিয়ে এই প্রজেক্টে অংশগ্রহণ করার জন্য রিকোয়েস্ট করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।